ওপার বাংলার প্রখ্যাত নাট্যকার বাবু নির্মল মুখোপাধ্যায় বিরচিত এপার বাংলার সুবিজ্ঞ স্বনামধন্য নাট্য পরিচালক সুপারস্টার গায়ক নায়ক কুমার দেব পরিচালিত এবং অভিনীত বাংলাদেশের 68,000 গ্রাম বাংলার সাড়া জাগানো অভিনেতা ভদ্রকান্ত সর্দার, শক্তিমান সুদর্শন অভিনেতা প্রণব সরকার এবং যাত্রা জগতের আলোড়ন সৃষ্টিকারী অভিনেত্রী মুক্তি রানী চক্রবর্তী অভিনীত আমাদের অদ্য রজনীর নিবেদন গরীব কেন মরে। হ্যাঁ, সম্মানিত সুধী, যার শ্রেষ্ঠাংশ অভিনয় করেছে বর্তমান সময়ের সুপারস্টার গায়ক নায়ক কুমার দেবু, সঙ্গে আছে বর্তমান প্রজন্মের সাড়া জাগানো দুষ্টু মিষ্টি গায়িকা নায়িকা নায়িকা গায়িকা বাসন্তী সাহা, উদীয়মান সুপারস্টার মঙ্গল কুমার এবং মিষ্টি মেয়ে পপি রানী, দক্ষিণবঙ্গের দুর্ধর্ষ খলনায়ক ভিলেন অফ টাইগার বাসুদেব বিশ্বাস এবং লাস্যময়ী রূপালী রানী, আরও এক উদীয়মান দুর্ধর্ষ খলনায়ক ড্রাগন চিরঞ্জিত মিস্ত্রি, শক্তিমান অভিনেতা বাবুলাল মণ্ডল, গোপাল বৈরাগী, সুকণ্ঠ গায়ক ভোলানাথ বিশ্বাস, শিশু শিল্পী মাস্টার অনির্বাণ, কৌতুক সম্রাট সঞ্জয় রায় এবং কিং কমেডিয়ান কুমার অনিমেষ, যন্ত্রসঙ্গীতে মাস্টার বাঁধন এবং প্যাডিস্ট আনন্দ মোহন, স্মারক বাবু সঞ্জয় সরকার, সাজসজ্জায় কমলেশ কুমার, দল স্বত্বাধিকারী বাবু তন্ময় সরকার, সার্বিক ব্যবস্থাপনায় কামনাশিস মণ্ডল। সাউন্ডে আছে দক্ষিণবঙ্গের ঐতিহ্যবাহী সুপ্রসিদ্ধ Rahul sound and decorator proprietor mister Amal Kumar. চলুন উপভোগ করুন আমাদের অদ্য রজনীর নিবেদন। ওপার বাংলার প্রখ্যাত নটনাট্যকার বাবু নির্মল মুখোপাধ্যায় বিরচিত এপার বাংলার সুবিজ্ঞ স্বনাম ধন্য নাট্য পরিচালক সুপারস্টার গায়ক নায়ক কুমার দেবু পরিচালিত এবং অভিনীত মহিষাডাঙ্গা তরুণ নাট্য সংস্থার এবছরের সাড়া জাগানো ব্যয়বহুল ঘাত প্রতিঘাত সংঘাতে ভরপুর একখানি হৃদয় বিদারক অশ্রুসজল বাস্তবধর্মী সামাজিক যাত্রাপালা গরীব কেন মরে। দেখে যান আমাদের অদ্য রজনীর নিবেদন গরীব কেন মরে, গরীব কেন মরে।
আজ কালীঘাটে মায়ের সামনে যে শপথ তুমি করলে তা তোমার মনে থাকবে তো?
এত বড় একটা পাগলামির কথা মনে থাকবে না?
পাগলামি? মাকে সাক্ষী রেখে আমাদের ঘর বাঁধার সংকল্প তোমার কাছে পাগলামি বলে মনে হলো?
পাগলামি কথাটা শুনতে খারাপ লাগলেও ভালো করে ভেবে দেখো সুচেতা, আজ মায়ের সামনে দাঁড়িয়ে তুমি যা করলে তা পাগলামি ছাড়া, খেয়ালি মনের খেয়াল ছাড়া আর কিছুই নয়।
খেয়ালের রূপকার তো আমরা। তুমি দেখো, একদিন সত্য সুন্দর হয়ে আমাদের জীবনে স্বর্গের সুষমা ঝরাবে।
মনে অনেক কিছু ভাবা যায় সুচেতা, যা বাস্তব নয়। এই মুহূর্তে মনে করতে পারি আমি ভারতের সম্রাট, কিন্তু বাস্তবে তাই কি সম্ভব?
কেন সম্ভব নয়? সম্রাট যিনি, তিনিও তো তোমার মতো একজন মানুষ।
হ্যাঁ মানুষ, কিন্তু সাধারণ নন, অর্থাৎ দরিদ্র নন।
তুমি লেখক মানুষ, যুক্তিতর্কে আমি তোমার সঙ্গে পেরে উঠব না। কিন্তু কৌশিক, আমাদের ভালোবাসা তাকে অস্বীকার করতে পারবে তুমি?
অস্বীকার তো করিনি, দুর্ভাগ্য বলে মেনে নিয়েছি।
দুর্ভাগ্য?
তা না হলে বামন হয়ে চাঁদে হাত বাড়াবো কেন?
তুমি তো হাত বাড়াওনি, চাঁদ স্বেচ্ছায় নেমে এসে তোমায় ধরা দিয়েছে।
কিন্তু সেই চাঁদকে ধরে রাখবার মতো প্রশস্ত সুনীল আকাশ যে আমার নেই সুচেতা।
কৌশিক,
তুমি কলকাতার বিখ্যাত ধনী সোমনাথ রায়ের একমাত্র কন্যা, আর আমি যে দরিদ্র।
কিন্তু আমি তো অর্থ সম্পদ চাই না কৌশিক, আমি চাই মানুষ।
তুমি না চাইলেও তোমার বাবা চান সুচেতা, তিনি তার একমাত্র মেয়েকে কিছুতে আমার মতো একটা গরিবের ছেলের হাতে তুলে দেবেন না সুচেতা।
কৌশিক,
আমার সাংসারিক অবস্থার কথা তুমি তো সব জানো। কেরানির কাজ করে যা পাই তাতে আমার সংসার ঠিক মতো চলে না। আমার বাবা আজ 3 বছর পক্ষাঘাতে শয্যাশায়ী, ছোট ভাই কলেজের মাইনে 4 মাস বাকি, এরপর আছে দয়রাম শেঠের দেনা। এর মধ্যে আমি তোমাকে আর জড়াতে চাই না সুচেতা।
এতদিন পরে আজ কেন কথা বলছো কৌশিক? আমার দিকে তাকিয়ে বলো তো, আমায় ভুলে থাকতে পারবে কি তুমি?
পারবো না সুচেতা, পারবো না। স্মৃতির দহনে অনুক্ষণ জ্বলে পুড়ে মরবো, তবু উপায় নেই সুচেতা।
তবু কেন? এই দীনতা কি তোমার চিরদিন থাকবে? ভাটার পর জোয়ার নিশ্চয়ই আসবে। তোমার লেখা আমি পড়েছি। বর্তমান যুগে প্রথম শ্রেণীর যে কজন সাহিত্যিক আছে, মান নির্ণয় তাদের পাশেই তো তোমার স্থান। নিশ্চয়ই তুমি একদিন বড় হবে কৌশিক।
দুরাশা দুরাশা, আমার লেখা ওই সাহিত্যিকের মান নির্ণয়ের খাতে কোনোদিনও পড়বে না।
না, তা হতে পারে না। সত্যের উজ্জ্বল আলো একদিন বিকশিত হবেই।
যুগ সম্পর্কে তোমার কোনো ধারণাই নেই সুচেতা, তাই তুমি কথা বলছো। আমার লেখা নিয়ে আমি বহু প্রকাশকের কাছে গিয়েছি, কিন্তু কেউ ছাপাতে চায়নি। সবাই আমার সৃষ্টিকে, আমার দৈন্যকে উপহাস করেছে। তাই সাহিত্যিক হওয়ার স্বপ্ন আমার তাসের প্রাসাদে পরিণত হয়েছে সুচেতা।
কিন্তু তবু যে তোমাকে লিখতে হবে কৌশিক। তোমার লেখা গরীব কেন মরে, এ বাস্তব আমি পড়েছি। পড়তে পড়তে একটা প্রশ্ন আমার মনের মধ্যে মাথা খুঁড়ে মরেছে, গরীব কেন মরে এমন বাস্তব।
সুচেতা,
স্রষ্টা তুমি, সাধনার মাঝে নিজেকে হারিয়ে দাও, মিথ্যা হবে না। একদিন তোমার যশকীর্তনে মুখরিত হবে সারা দেশ। সেদিন আমি গর্বভরে বলবো, ও আমার কৌশিক, ও আমার কৌশিক।
বেশ, তাই হবে। এমনি করে তুমি আমাকে উৎসাহ দাও, প্রেরণা যোগাও চিরটা কাল ঠিক এমনি করে।
নিশ্চয় চিরটা কাল এমনি করে আমি তোমার পাশে পাশে থাকবো কৌশিক।
সুচেতা,
মোরার জনমে হংস মিথুনে ছিলাম, মোরার জনমে হংস মিথুনে ছিলাম,
ছিলাম নদীর চরে,
যুগল রূপে এসেছি গো আবার মাটির ঘরে।
মোরার জনমে
হংস মিথুন ছিলাম।
জড়িয়ে কত জনম হলো গত,
তমাল তরুর চাপালতার মতো,
জড়িয়ে কত জনম হলো গত, সেই বাঁধনে চিহ্ন আজ জাগে,
জাগে হিয়ায়
থরে থরে,
মোরার জনমে হংস মিথুন ছিলাম,
ছিলাম নদীর চরে,
যুগল রূপে এসেছি গো আবার মাটির ঘরে। মোরার জনমে হংস মিথুন ছিলাম, মোরার জনমে হংস মিথুন ছিলাম।
দিদিমণি, দিদিমণি, ও দিদিমণি, এই যে, ও দিদিমণি, আর লাগবে নি। বাবু বললেন মাস্টার মশাইকে
চললে কোথায় নিধিদা?
পড়াতে।
তুমি আবার পড়াতে শিখলে কবে?
এই দেখো দেখিনি, আমি শিখবো কেন? বাবু মাস্টার মশাইয়ের কথা বললে।
আহা, তো ব্যস্ত হচ্ছ কেন? স্থির হয়ে বলো না।
মাস্টার মশাইয়ের সামনে কথাটা বলি কি করে? মাস্টার মশাই সে কথা শুনলে যে দুঃখ পাবেন।
কি কথা নিধিদা, কি বলেছেন সোমনাথ বাবু?
বলেছেন মাস্টার মশাইকে আর পড়াইতে হবে না, মাস্টার মশাইয়ের এ মাসের মাইনেটা মাস শেষ হয়ে গেলে এসে যেন নিয়ে যান।
নিধিদা,
সু দেখলে তো সু পাগলামি হলো। চলি সু।
নিধিদা, তুমি কি জানো বাবা কেন মাস্টার মশাইকে পড়াতে নিষেধ করে দিয়েছে?
বাবু যে আপনার বিয়ে ঠিক করেছে।
বিয়ে আমার? এ কি বলছো তুমি?
আমি নিজের কানে শুনেছি দিদিমণি।
তা পাত্রটিকে?
ওই যে লক্কা পায়রার মতো চেহারা, ইদানিং এ বাড়িতে খুব যাতায়াত আরম্ভ করেছে।
প্রদোষ?
হ্যাঁ, প্রদোষ চৌধুরী। দিদিমণি, আমি চাকর বাকর মুখ্য সূক্ষ্ম মানুষ, বিদ্যে বুদ্ধি কিছু নেই, তবু আমার মনটা কইছে ওই প্রদোষ বাবুর দোষের সীমা নেই, ওর সঙ্গে বিয়ে হলে আপনি কিছুতেই সুখী হবেন নি দিদিমণি।
নিধিরামদা,
আমি সব জানি দিদিমণি, আমি সব জানি। আপনারা দুজন দুজনকে খুব, এই দেখো আমি যাই দিদিমণি, আমি যাই।
আমার মতামত না নিয়েই বাবা, না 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 না, এ আমি কিছুতেই হতে দেব না। কৌশিককে ঘিরে সে রঙিন স্বপ্নের মহল আমি গড়ে তুলেছি। না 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 না, কোনো কারণেই আমি তা ভেঙে যেতে দেব না।
কি কি ভেঙে যেতে দেবে না?
আমার ভবিষ্যৎ সুখের স্বপ্ন। ও কুণ্ডল, কেমন আছো ভাই? আমি আরো ভেবেছিলাম এ পথ বুঝি তুমি ভুলেই গেছো।
এ পথ আমি একলে থাকলে তুমি আর দাদা যে একেবারে দমাটকে মারা যাবে।
তোমার মুখে কি কিছুই আটকায় না?
সত্যি তোমার কাছে এলে আমি ভয়ানক খোলামেলা হয়ে যায়।
আর কারো কাছে হও না?
আর কার কাছে হতে যাব?
কেন, তোমার চম্পার কাছে?
আমার চম্পা? এবার কিন্তু তুমি আমায় সত্যি সত্যি লজ্জায় ফেললে। চম্পা আমার হতে যাবে কেন?
মেয়েদের চোখকে ফাঁকি দেওয়া বড় শক্ত।
এই সেরছে, এসব কথা তুমি আর দাদাকে বলো নিতে।
ভয় পাচ্ছ কেন?
কি ব্যাপার জানো, চম্পার দাদা আমার বন্ধু ছিল, স্কুলে একসঙ্গে আমরা পড়াশোনা করতাম। অভাবের তাড়নায় ও পড়াশোনা ছেড়ে দিয়ে ট্রেনে হকারি করতে লাগলো। কিছুদিন আগে ওর দাদা ট্রেনে কাটা পড়ে মারা গেছে।
ইস,
বিধবা মা আর নাবালক একটি ভাই ছাড়া চম্পার আর কেউ নেই। যাত্রা থিয়েটার করে কোনো রকমের সংসার চালায়। তাই চম্পাকে নিয়ে আমি কদিন ঘোরাঘুরি করছিলাম, যদি সামান্য মাইনিতে একটা চাকরি বাকরি।
থাক সব কথা। তোমার কলেজে কয়েক মাসের মাইনে বাকি পড়েছে না? কালই মাইনেটা মিটিয়ে দিয়ে আসবে।
কেমন করে মিটাবো? একসঙ্গে এতগুলো টাকা আমি কোথায় পাবো?
আমি দিচ্ছি।
তো আমি তো নিতে পারবো না।
কেন পারবে না? মনে করো না টাকাটা তুমি ধার নিচ্ছ।
ধার শোধ করবার মতো ক্ষমতা আমার যে নেই। তাছাড়া পরের কাছে হাত পাতা।
আমাকে পরে বা ভাবছো কেন?
যখন যখন তুমি আমাদের ঘরে যাবে তখন তোমার কাছে হাত পাততে আমার একটু লজ্জা হবে না।
এখন কি আমি তোমাদের কেউ নই?
তুমি তুমি মমতার জাহ্নবী ধারা, মাথা পেতে আমি তোমার আশীর্বাদ নিতে পারি, কিন্তু হাত পেতে আমি টাকা ধার নিতে পারি না।
কুণ্ডল,
ক্ষমা করো, প্রাণ থাকতে আমি আমার দাদার অবদ্ধ কোনো দিন হতে পারবো না, কোনো দিন না।
অদ্ভুত সংসার, ততোধিক অদ্ভুত এরা দুটি ভাই।
সব ঠিক আছে?
এদিকে সব ঠিক আছে, কিন্তু পুলিশ ইন্সপেক্টর নিরঞ্জন রায় বড় বাড়াবাড়ি শুরু করেছে।
নিরঞ্জন রায়কে সামাল দেওয়ার ভার বিশাল সান্যালের উপর ছেড়ে দাও। কত বাঘা বাঘা পুলিশ অফিসারকে নাকে দড়ি দিয়ে ঘুরিয়েছি, আর নিরঞ্জন রায় তো পুঁটি মাছ।
পুঁটি মাছ বলেই তো চ্যাটাং চ্যাটাং করছে,
কিন্তু জল যে অনেক গভীর, নিরঞ্জন রায় কিন্তু টেরই পায়নি। ইয়াসিনের খবর কি?
এখনো ফেরেনি।
এতগুলো টাকা সন্ধান যখন পেয়েছে তখন সে কিছুতেই শুধু হাতে ফিরে আসবে না। এই কারণে ইয়াসিনকে খাতির করি।
তা ঠিক, ইয়াসিনের মতো পাকা হুঁশিয়ার লোক খুবই কমই আছে।
রাত 10টা বেজে গেল, রঘুনাথ এখন চম্পাকে নিয়ে আসছে না কেন?
অত বড় বিপদের ঝুঁকি মাথায়, এই জন্য বোধহয় রাস্তাঘাট দেখে শুনেই আসছে।
প্রদোষ, চম্পা ভালো গাইতে পারে বলছিলে না?
বলুন। হ্যাঁ, অ্যামেচার ক্লাবে যাত্রা থিয়েটার করতো, আর সেই সূত্রে আমার সঙ্গে আলাপ।
সংসারে কে কে আছে?
ওর মার ছোট এক ভাই।
এই 4 দিন চম্পাকে কোথায় রেখেছিলে?
যাদবপুর ভগতরামের বাড়িতে।
চম্পা তোমার সম্বন্ধে কিছু জানে কি?
জানে না বলেই তো অল্প সময়ের মধ্যে ওর ঘনিষ্ঠ হতে পেরেছি। আর মেয়ে ছেলের মন তো আমার মিষ্টি কথাগুলো শুনে আমাকে বিশ্বাস করে ফেলেছে।
তারপর?
প্রচুর টাকার প্রলোভন দেখালাম, বললাম তোমাকে সিনেমায় নামার সুযোগ করে দেবো। ব্যাস ছোটান এনে তুললাম ভগতরামের বাড়িতে।
Very good, very good.
একটা কথা বলছিলাম বিশালবাবু, বলছিলাম চম্পাকে কলকাতার কোনো পতিতালয়ে না রেখে বাইরে ব্যবস্থা করলে ভালো হতো না?
হ্যাঁ বলো, কেন ভয় করছো?
ভয়ের কথা বলছি না,
তবে প্রেমের অভিনয় করতে গিয়ে প্রেমে পড়ে গেছো নাকি? সব প্রেম মহব্বত আমাদের জন্য নয়, আমাদের লক্ষ্য শুধু টাকার দিকে। যার টাকা আছে তার সব আছে।
ঠিকই বলেছেন।
এই তোমার নিজের কথাই তুমি ভাবো না। বিখ্যাত অ্যাডভোকেট রাজেন চৌধুরীর একমাত্র ছেলে তুমি। যখন তোমার টাকা ছিল তখন এই সমাজে তোমার সমাধান ছিল, কিন্তু আজ
আজ আজ আমি দিন ভিখারি, দেনার দায়ে আমার বাড়িটা আজ পথে যেতে বসেছে।
কিচ্ছু ভেবো না, আমার হাতে যখন হাত মিলিয়েছ তখন আমি আবার তোমাকে অর্থ প্রতিপত্তি দিয়ে এই সমাজে প্রতিষ্ঠিত করব।
কিন্তু এ পথে পথে যে অনেক বাধা।
এইবার কিন্তু তুমি আমাকে হাসালে প্রদোষ। একদিকে আমি সদানন্দ আশ্রমের প্রতিষ্ঠাতা স্বামী সদানন্দ গোস্বামী, আর এদিকে
ওই যে রঘুনাথ চম্পাকে নিয়ে এদিকে আসছে।
ছোটকে ট্যাক্সি নিয়ে লালবাড়ির সামনে দাঁড়াতে বলো।
আচ্ছা ঠিক আছে,
আর শোনো, তুমি একটা ট্যাক্সি নিয়ে ট্যাক্সির কিছুটা ব্যবধান রেখে চলবে, তেমন কিছু বিপদ দেখলে গুলি চালাতেও দ্বিধাবোধ করবে না।
তাই হবে, তাই হবে।
যাক, এইভাবে আমাকে সব কাজ সমাধান করতে হবে, কিন্তু আমার প্রত্যেকটি কাজে পদে পদে বাধা দিচ্ছে নিরঞ্জন রায়। ওকে শেষ করতে না পারলে।
নমস্তে।
নমস্তে। পথে কোনো বিপদ হয়নি তো?
নমস্তে ওস্তাদ। হ্যাঁ হ্যাঁ ওস্তাদ, এক ছেলে টিকটিকি কিছুক্ষণ ফটো কাপ্তেন হয়ে আমার পিছু নিয়েছিল, কিন্তু আমিও কিছুক্ষণ নেজা নেড়ে সোজা সম্পদ দিয়ে চলে এলাম।
শোনো, ওই লালবাড়ির সামনে ছোট ট্যাক্সি দাঁড়িয়ে আছে, সে তোমাদের যথাস্থানে পৌঁছে দেবে।
হ্যাঁ হ্যাঁ
বোরখাটা খোলো তো, চিচখানা দেখেনি, বাজার দর ঠিক উঠবে তো? প্রদোষ
ওস্তাদ, মেহুনা মেহুনা।
কে এই চম্পা
হ্যাঁ এই চম্পা।
কি তোর মুখে যাবি?
কি ওস্তাদ কি?
না, কিছু না, কিছু না। শোনেন, পথের মাঝে গড়বড় করলে কিংবা পালাতে চেষ্টা করলে তুমি তো মরবেই, তোমার মা ভাইকে বাঁচিয়ে রাখবো না, বুঝেছ?
হ্যাঁ
এই কানা অন্ধ না স্যার। জয় নিতাই, জয় গৌর হরি, জয় রাধেশ্যাম।
এই নাও, যাও ভাগো এখান থেকে।
ভগবান আপনার মঙ্গল করবেন বাবু।
আমার মঙ্গল কামনায় কি রাত 10টা অব্দি ভিক্ষে করে বেড়াচ্ছ নাকি?
কি করব বাবু, পেটের জ্বালা যে বড় জ্বালা।
পদোন্নতি নেশাটাও যে বড় নেশা।
বাবু আপনিও কিছু দিন বাবু।
টাকা
হ্যাঁ বাবু,
পয়সা
দিন না বাবু।
একটা কানা করেও নেই ভাই। এই, তুমি দেখতে পাচ্ছ না এই রাতের বেলা একটা মেয়ে ছেলে নিয়ে আমি হাঁটতে হাঁটতে হাওড়া স্টেশনে যাচ্ছি।
ও ভগবান, আর দুঃখ দিও না ঠাকুর। আপনি
এই যে আমার বিবি গেল মাসে শাদি হয়েছে ভাইটি, তাই বিবিকে নিয়ে মানে নতুন বিবিকে নিয়ে মেটোবুরুজের চাচার বাড়ি বেড়াতে গেছিলাম।
কিন্তু মেডোবুরুষ তেমন ভালো জায়গা নয়, ওখানে মেয়ে ছেলেরা থাকবেন না।
হ্যাঁ, হাওড়া স্টেশনে যাচ্ছি, আমার কথা তুমি শুনতে পাওনি? ওইখান থেকে ফরাক্কার গাড়ি চেপে সোজা ঔরঙ্গাবাদ চলে যাবা।
কিন্তু ফারাক্কার গাড়ি তো এখন নেই বাবু।
সব থাকে না থাকে আমি বুঝবো, তুমি শালা ভিখিরির বাচ্চা তো খোঁজ খবর নিচ্ছ কেন বলো দেখিনি?
এমনি এমনি বাবু, ওখানে আমার ভাইরা ভাই থাকে কিনা তাই।
হ্যাঁ, তোমার নামটা শোনো কি বললে?
আগে বাবু আজগর আলী।
আজগার আলী। আজগার আলী, আজগার। গাড়ি ভাড়া নেই, বিবিকে নিয়ে যেতে পারছিলে না বলছিলে না?
একদম কানা করি, কাছে কিছুই নেই, খুব খুব টানাটানি আর কি।
তাই না? এটা রাখো, হবে তো?
বাবু খুব হবে বাবু।
হ্যাঁ হ্যাঁ
ও বাবু, আপনার কথা আমার চিরদিন মনে থাকবে বাবু।
ঠিক আছে।
খোদা আপনার মঙ্গল করবে বাবু।
হ্যাঁ
ও বিবি এসো।
যাই, আমিও যাই। ছেলে মেয়েগুলো হয়তো না খেয়ে পথ চেয়ে বসে আছে। এই কানা অন্ধ নাচার।
দাঁড়াও,
কিছু বলবেন বাবু?
তুমি কোথায় থাকো?
মানিকতলা, মানিকতলা থাকে বাবু। না না, আর দেরি করলে দোকানপাট সব বন্ধ হয়ে যাবে।
রাত 8:30টায় আজকাল দোকানপাট সব বন্ধ হয়ে যায় নাকি?
আমাদের ওখানে ঝাঁপ ফেলে দু একটা দোকান খোলা রাখে বাবু। যাই, এই কানা অন্ধ নাচার।
নিজেকে খুব চতুর ভাবো তাই না নিরঞ্জন রায়?
নিরঞ্জন রায় কাকে বলছে?
পকেটে হাত রাখছো কেন? হ্যাঁ, পিস্তলের ছাটা গুলিতে বিশাল সান্যালকে কায়দা করা যায় না। হ্যাঁ ইন্সপেক্টর, এই মুহূর্তে আমি তোমার খেল খতম করে দিতে পারি, কিন্তু না, তা আমি করবো না। আজ শুধু আমি তোমাকে বুঝিয়ে দিলাম, চাতুর্যের খেলায় বিশাল সান্যাল অদ্বিতীয়। আজকের আলী এতক্ষণে তোমার আয়ত্তের বাইরে, এবার তুমি যেতে পারো।
আমিও ভাবতে পারিনি।
তোমার কথা থাক, কত আচ্ছা আচ্ছা দাঙ্গাবাজ খেলোয়াড়কে হজম করে ফেললাম, আর তুমি তো একটা ছাড় পোকা, তুমি আমার অন্তরায় হয়ে দাঁড়িয়েছ। ইন্সপেক্টর, ঘরে সুন্দরী যুবতী বউ আছে, তাকে বিধবা সাজাবার চেষ্টা করো না।
ও, নির্বুদ্ধিতার জন্য নিজেকে বড় অপরাধী মনে হচ্ছে। ফারাক্কার কথা কেন বলতে গেলাম মেয়েটাকে? কোথায় কোন উদ্দেশ্য নিয়ে যাচ্ছে আমাকে জানতেই হবে। আর বিশাল সান্যাল, তোমাকে আমি সহজে ছেড়ে দেব না। জীবনের এই যাত্রা পথে দাঁড়িয়ে চন্দ্র সূর্য গ্রহ তারাকে সাক্ষী রেখে প্রতিজ্ঞা করছি, যেভাবেই হোক তোমাকে আমি গ্রেপ্তার করবই।